কুদ্দুস শিকদার নুরানি ক্যাডেট ও হাফিজিয়া মাদ্রাসার প্রথম শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ সিয়াম ও তার সঙ্গীরা, আমি আপনাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ বলি সবাই। তৃতীয় শ্রেণীর লামিনের সুন্দর উপস্থাপনা দেখে ওর স্টেজ পরিচালনাটা ভালো হয়েছে, এই জন্য একজন খুশি হয়ে ওকে 500 টাকা পুরস্কার করছে। সবাই বলি আলহামদুলিল্লাহ।
এখন আপনাদের সামনে বাংলা বিদ্রোহী গজল গেয়ে শোনাবেন আব্দুল কুদ্দুস শিকদার নুরানি ক্যাডেট ও হাফিজিয়া মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ আমিন খান। আমি আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কুরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কুরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়ায় সেই দুনিয়ায় মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে খুব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।